Morning everyone, welcome back to my channel, to a new blog. এখন মোটামুটি বেজে গেছে সকাল 7:30। বেটু মনে উঠে পড়েছে, আমারও স্নান পুজো হয়ে গেছে। চলো চলো নিচে যাই। দিনটা এখান থেকে।
আজকে দেখো পুজোর জন্য অনেকটাই ফুল পাওয়া গেছে, কিন্তু জানো এখন লাল ফুল একেবারেই নেই। লাল ফুলগুলো একদম হচ্ছেই না মনে হয় এখন, বর্ষার জন্য হয়তো। আর কুড়ি প্রচুর পাওয়া গেছে, দেখো গেরুয়া কুড়ি একটু বেশি, লাল কুড়ি অত নেই। লাল ফুলের গেরুয়া যে জবা ফুলটা আছে সেটার কুড়ি অনেক আছে। এটা একটু জল দিয়ে রেখে দিলে কালকে সব ফুটে যাবে।
ভেঙে গেল কি করে?
হয়ে গেছে বাবা, খেয়েছে মধুটা, খেয়েছে, খেয়েছো?
হ্যাঁ, ওই
এবার দাঁতটা ব্রাশ করে নাও, ব্রাশ করতে হবে। হ্যাঁ দাঁড়াও,
মিক্সিতে একটু পোস্ত বেটে নিলাম। রান্না বান্না তো এবার শুরু হবে, বাপ্পারও তো আজ অফিস আছে।
কি হচ্ছে, হাসি না কান্না? হ্যাঁ আচ্ছা, কোন জুতোগুলো একটু দেখাও তো, কতগুলো জুতো আছে তোমার?
বুঝতে পারলি?
আচ্ছা পরো, পরে ফেলো।
আর যখন তুই রিসেপশন,
আর তোমার ইয়েগুলো স্লিপারগুলো নিয়ে আসো। এই দেখো এখানে আছে, এটা ছোট হয়ে গেছে বাবুর। আর আরেকটা, আরেক জোড়া ওই ঘরে আছে না, মা দাদুর রুমে নিয়ে এসো, মা দাদুর রুমে নিয়ে এসো, আছে না, যাও নিয়ে এসো। কি কি চললো পয়সা নিতে, আগে আগে দৌড়লো মা।
ঝিঙে পোস্ত আর এখানে মনে হয় কলা মাছ দিয়ে কিছু হবে তরকারি।
মা কালকে যে টাকাটা দিয়েছিল ওটা কই, জিজ্ঞেস করতে এসছে, ব্যাগে রেখে দিয়েছে মা। এসো দিচ্ছি, এসো দিচ্ছি, এসো এসো, এই দেখো মার টাকাটা, এদিকে এসো এসো, এই দেখো, এই দেখো, এই দেখো, কে দিয়েছে এটা? কালকে ছিল বাবু, ঝেড়ে নিচ্ছে পয়সাটা।
পয়সা আবার ঝেড়ে নিচ্ছে।
আচ্ছা স্যার দুটোকে গুটো করে দাও। কি করবে এটা? অনেক টাকা হয়ে গেল, গুটাবে এবার। আচ্ছা আর আরেকটা কই, দাদু যেটা দিল ওটা কই? কই দাও আমাকে দাও। কই? হ্যাঁ কোথায় রাখলে তুমি?
কোথায় গেল?
যা দাদুর কাছে নিয়ে এসো, যাও।
কি খুঁজছে?
দেখো জিজ্ঞাসা করো না।
কি খুঁজছো?
একটা আছে, তুমি যেটা দিয়েছো, দাদু যেটা দিয়েছে ওটা খুঁজে পাচ্ছে না।
ওই তো তোর মায়ের হাতে।
নেই, দাদুর কাছে নিয়ে এসো যাও। এইদিকে দাদু রান্না করে। দাদুকে জিজ্ঞাসা করো, বল দাদু দাও।
তোমাকে দিলাম তো।
নেই নেই,
দাদু দিলাম তো। দাদু তোমাকে দিয়েছি আমি।
ও হাতে কি? ওইটাই তো না, ওটা হাতে আছে তো একটা। মা কে দিয়েছে জিজ্ঞেস কর।
ওটা কে দিছে?
এই যে, এই না, এই নাও। এটা কে দিয়েছে? আর দাদুরটা কই? সব জানে বুড়ি। পেয়েছো? না গো, আমি চাপি। বাবু তুমি ঘড়ির ব্যাটারিটা চেঞ্জ করে দিতে পারতে। এ ধরো ধরো ধরো, যা। এখানে দেখছি শাক ভাজাটা হচ্ছে, আর এই যে কলা দিয়ে একটা মাছের তরকারি হয়েছে, আর হয়েছে ঝিঙে আলু দিয়ে পোস্ত। তো বাবা সকালে দেখছি চপ নিয়ে এসছে, ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য এটা একটু মাইক্রো ওভেনে গরম করে নেবো। কি খাচ্ছ?
শুধু একবার করে বৃষ্টি আসছে আর থেমে যাচ্ছে। আর বেলকনিতে প্রচুর কাপড় মেলা আছে আর ভিজে যাচ্ছে পুরো। এগুলোকে তুলে ভেতরে করে দিই। চলো কাপড়গুলো তুলে ভেতরে করে দিই, চলো বেটু কাপড়গুলো তুলে ভেতরে করে দিই, চলো হেল্প করে দাও না একটু কাপড়গুলো তুলতে। পারবে তুলতে তুমি? একটু হেল্প করে দাও, পারবে? দেখো তো তুলতে। বাবা বুদ্ধি দেখো, টুলে করে চাপবে। বাবা কি বুদ্ধি রে বাবা। হ্যাঁ বেটু চলো তুলে নি সব। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ তুমি তোলো। মাকে চুপ করতে বলো, কান্দো না বলো। চুপ চুপ, আবার কাঁদছে মা। তো বৃষ্টি, বাপ্পা এখনো অফিস থেকে আসেনি, আসছে রাস্তায়। ডিনারে আজকে আলু ভাজা।
পেঁয়াজ দিলাম না? পেঁয়াজ।
আর পেঁয়াজ দেওয়া হয়নি, হালকা তেল দিয়ে যেরকম ঢেকে ঢেকে করে সেরকম। চাগুলো নিয়ে আসো। আর এখানে মুড়ি খাওয়া হচ্ছে। খাচ্ছ মুড়ি? কি দিয়ে খাচ্ছ বাবা? শুধু আলুগুলোই খাচ্ছে না? স্টাইলটা দেখো একবার,
শুধু আলু। আজকে আলু দিয়ে রুটি খাবি।
মুখটাকে হাঁড়ি করে ফেলেছে আলু দিয়ে।
নিচে নিচে না,
আলু ভাজা মুড়ি
নিচে না।
খাওয়া হয়ে গেছে, নেমে পড়ো। কি খাচ্ছি?
খাচ্ছু? কি দিয়ে মুড়ি খাচ্ছিস?
এটা কি এসে?
একটু মুড়ি নাও আপা, একটু না একটু। আলু ভাজার পরে হঠাৎ ডিম খাওয়ার মন। গ্যাসটা জ্বালিয়েছো?
হুম।
দুটো দিয়ে দিস না।